গনগনে রোদ্দুরে হন হন করে, হনটন করো যদি পড়বেই জ্বরে। বন বন মাথা তবে ঘুরবেই আর, ঔষধ খেতে হবে দিনে তিনবার। গুনগুন করে যারা গায় মনে মনে, প্রাইজ পাবে না তারা কম্পিটিশনে। ঝড় ঝড় বর্ষায় মুখে নেই কথা, ফন ফন বাড়ে ঢোল কলমির লতা। টনটনে জ্ঞান যায় লটারিতে জিতে, সিমলায় যায় না সে কনকনে শীতে। খ্যান খ্যানে গলা তার, ঠন ঠন কাশি, সারা রাত ঠেসে মরে হাবলার মাসি। ভোর থেকে শন শন বইছে বাতাস, এই ঝড় জলে বাছা কোনখানে যাস? মানে না তাদের কেউ বাইরে কি ঘরে, রাত দিন যারা শুধু ঘ্যান ঘ্যান করে।